তৃণমূলের দলীয় কর্মসূচি অনুসারে আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে দোষীদের ফাঁসির দাবি সহ বিজেপির বাংলা বিরোধী চক্রান্ত ষড়যন্ত্রের প্রতিবাদে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের গেটে অবস্থান বিক্ষোভ তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের।
কমপ্লেক্সে জেরা করার পর তাকে কাস্টডি নিয়ে নেওয়া উচিত ছিল। তাকে দিনের পর দিন বাইরে ঘুরছে, মার্কেটকে গরম করছে, মিডিয়াদের খবর করার জন্য তাকে প্রতি গদি মিডিয়া যারা বাংলাকে বারবার অপমান করে, কেন্দ্রের গদি মিডিয়া যারা আছে তারা কি করছে, এই খবরটাকে যাতে নতুনভাবে পরিবেশন করতে পারে। আমাদের সর্বভারতীয় সাধারণ তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি বলেছেন যে আমরা বাংলা
আরে আমার দিদির বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
আরে অবিলম্বে সিবিআই তদন্ত করে বিচার তোমায় করতে হবে।
বিট্টুদা সহ, ইয়াসুদ্দিন দা সহ আরও সমস্ত কলেজের নেতৃত্বরা, দাদারা একে একে, আজ গুল্লুদা উপস্থিত রয়েছে, দাদারা একে শুরু করব স্লোগান দিয়ে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, উন্নয়ন নেতা, সতার নেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্দে মাতরম।
ছাত্র যুব নয়নের মণি অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। শিক্ষার প্রগতি সংগত জীবন দেশপ্রেম জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম।
মাতরম। আমার বোনের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
আরে আমার বোনের বিচার চাই,
বিচার চাই, বিচার।
আজকে আমাদের এই অবস্থান বিক্ষোভ, আরজি করে যে ঘটনা ঘটেছে, একজন ডাক্তারকে নৃশংসনীয়ভাবে হত্যা করেছে, তার জন্য আজকে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এবং ঘাটাল সাংগঠনিক জেলার নির্দেশ রয়েছে, তার জন্য আমরা অবস্থান বিক্ষোভ করছি। আজকে আমাদের বিচারের দাবিতে আমরা অবস্থান বিক্ষোভ করছি। আজকে পুলিশ যখন হচ্ছে কলকাতা পুলিশ দায়িত্ব নিয়েছিল, তখন কিন্তু 12 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করেছিল। আজকে যখন সিবিআইয়ের হাতে তদন্ত গেল, আজকে 14 থেকে 15টা দিন হয়ে গেল, এখনও কোনো বিচার পায়নি। তাই জন্য বাংলার মানুষ গর্জে উঠছে এবং ছাত্রছাত্রীরা গর্জে উঠছে। তার জন্য আমরা বিচারের দাবিতে আরও আওয়াজ তুলব। যতদিন না বিচার পাচ্ছি, এই ছাত্রছাত্রীরা ছেড়ে কথা বলবে না, এই ছাত্রছাত্রীরা আওয়াজ করবে। দরকার যদি হয় দিল্লি পর্যন্ত যেতে হবে, তাহলে এই ছাত্রছাত্রীরা দিল্লি পর্যন্ত যাবে। তার জন্য আমাদের বিক্ষোভ মিছিল চলছে এবং চলবে। এবং বাংলায় যে বিজেপি অশান্ত করার চেষ্টা করছে, সেটা হতে দিবে না এই ছাত্রছাত্রীরা। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় কী কাজ করেছে সেটা গোটা বাংলার মানুষ জানে এবং ছাত্রছাত্রীরা সবাই জানে। তার জন্য আমাদের এই বিক্ষোভ মিছিল চলছে এবং চলবে।
কি নাম তোমার?
আমার নাম সুমন ঘাটি, ঘাটাল কলেজ তৃণমূল ছাত্র পরিষদের সহসভাপতি।
এই তদন্ত নিয়েছিল যে আরজিকর কাণ্ডের যারা দোষী তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য। এখন সিবিআই কি তদন্ত, সিবিআই তদন্ত করছে আরজিকর কাণ্ডে যারা অর্থ তছরূপে। তাহলে জিনিসটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে? আমি যদি কোনো কাজে দোষ করে থাকি, সন্দীপ ঘোষ অপরাধী, সন্দীপ ফিজিও কমপ্লেক্সে জেরা করার পর তাকে কাস্টডি নিয়ে নেওয়া উচিত ছিল। তাকে দিনের